জগজন ধর্মকর্ম রহব। আমাদের করণীয়টা কি, কি আমাদের কর্তব্য, আমরা সেটাই ভুলে গেছি, তাই না মা? 84 লক্ষ যোনি ভ্রমণ করে এমন সাধের মানব জন্ম আমরা পেয়েছি। জলজনম লক্ষানি স্থাবরা বিংশতি, কৃমিয়ারুদ্র সংখ্যক পক্ষিণং 10 লক্ষ কম, ত্রিংশ লক্ষানি পশু মানবশ্চ চতুষ্লক্ষানি মানবা। একটু ভেঙে বলি। জলজনম লক্ষানি অর্থাৎ জলজ প্রাণী যা যা আছে, হয়েছি আমরা 9 লক্ষ বার। স্থাবরা বিংশতি মানে 20 লক্ষ বার হয়েছি স্থাবর অস্থাবর। কৃমিকীট হয়েছি আমরা 11 লক্ষ বার। পক্ষিণং 10 লক্ষ কম, বনের পাখি হয়েছি আমরা 10 লক্ষ বার। ত্রিংশ লক্ষানি পশু মানবশ্চ, বনের হিংস্র পশু হয়েছি আমরা 30 লক্ষ বার। আর চতুষ্লক্ষানি মানবা। এই যে বাবা, চতুষ্লক্ষানি মানবা মানব দেহ দেখবেন, এর মধ্যে যত প্রকারের মানব দেহ আছে, অনেক প্রতিবন্ধী দেহ আছে, আছে না মা? কারোর একটা হাত নেই, একটা পা নেই, কেউ হয়তো অন্ধ, কেউ হয়তো বোবা, এমন দেহ আমরা পেয়েছি। তারপর এই পরিপূর্ণ দেহটা পেলাম। তাই শাস্ত্রে বললেন, কাউকে দেখে কখনো ব্যঙ্গ করতে নেই। হ্যাঁ, কাউকে দেখে কখনো ব্যঙ্গ করতে নেই। যখন আমরা রাস্তাঘাটে চলাফেরা করি বা বাইরে বেরোই, অনেক পাগলদের দেখতে পাই, অনেক বহু রকমের মানুষদের দেখি, দেখে অনেক ঠাট্টা করি, তামাশা করি, ব্যঙ্গ করি। কিন্তু শাস্ত্রে বললেন, কাউকে দেখে কখনো ব্যঙ্গ করতে নেই। আমাদের কলির ভগবান কে মা? কলির ভগবান হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি হলেন কলির ভগবান। প্রত্যেকে একসঙ্গে দুটি বাহু তুলুন দেখি, আমরা নিতাই গৌরের জয় ধ্বনি দেবো একসঙ্গে সবাই মিলে। বলুন, নিতাই চাঁদ কি? একটু জোরে হবে? নিতাই চাঁদ কি? গৌর সুন্দর কি? মহাপ্রভু কি? এবার মায়েরা সবাই মিলে বদনে একটু উলুধ্বনি দেন দেখি। হরিবল, হরিবল, নিতাই গৌর হরিবল। আমার গৌর এলো রে, এই সোনার নদিয়া।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে
আমাদের গৌরে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে।
গৌরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে রে।
আমাদের গৌরে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
উলুধ্বনি মায়েরা, গৌরে রে আমাদের নিতাই এলো রে।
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 গৌরে
রে আমাদের নিতাই এলো রে।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে।
আমাদের গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। ডুবু ডুবু নদে ভেসে যায়।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌরে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
হাত তুলে একসঙ্গে। কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়। কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা প্রেমে নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
বাহুরে লড়ে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌরে
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌরে লড়ে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌরে লড়ে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে ভগবানকে পেতে গেলে আমাদের যে যুগে যা যা কষ্ট করতে হতো, এই কলির ভগবানকে পেতে গেলে কোনো কষ্ট করতে হয় না, যাগ যজ্ঞ ধ্যান তপস্যা কিছুই নয়, শুধুমাত্র যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে হা গৌর তোমার হলাম বলে একবার যদি কেউ তারে ডাকার মতো ডাকে, আর কিছু করতে হবে না। ভগবান তার ডাকে, তার ভালোবাসায়, তার ভক্তিতে সারা জন্মে তার কাছে বাধা পড়ে থাকে, তাই না? ও মায়েরা, এইবার আমরা লীলায় প্রবেশ করব। তো লীলায় যাবার আগেই সবাই মিলে আমরা কলিযুগের শ্রেষ্ঠ হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, সে নামকে একবার আমার সঙ্গে গাওয়া হবে? হবে? থেকে গাইবেন? হাত তুলুন দেখি একবার। বাবা, সবাই গাইবেন? বাবা বা সবাই গাইবে, তাই তো? আগে আমি গাইব, আমার গাওয়ার পরে সবাই মিলে একসঙ্গে আপনারাও গাইবেন, কেমন? প্রত্যেকে হাত তুলে কিন্তু জোরে জোরে গাইতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে।
আস্তে আস্তে আপনারা বলুন জোরে জোরে বাবারা। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় নিতাই জয় গৌর। আজ আমাদের আস্বাদনের বিষয় হল গয়া তীর্থের মহিমা। আর একবার বলছি, আজ আমাদের আস্বাদনের বিষয় হল গয়া তীর্থের মহিমা। আচ্ছা, সকল ভক্তবৃন্দগণের জন্য সেবার ব্যবস্থা করা হয়েছে, সবাই কিন্তু সেবা নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, কীর্তনের শেষে, তবে কীর্তন না শুনে চলে যাবেন না। সবার জন্য সেবার ব্যবস্থা আছে, সেবা নিয়ে নেবেন, কেউ অভুক্ত হয়ে থাকবেন না, না সেবা নিয়ে থাকবেন না, সবার জন্য সেবার ব্যবস্থা আছে। জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর।
এই যে গয়া তীর্থের মহিমা, আপনি যেদিকে তাকাবেন তীর্থস্থান, কিন্তু সর্বতীর্থের মহাতীর্থ হল গয়া তীর্থ। সেই গয়ায় মানুষ কেন যায়? সেখানে গেলে কি হয়? সেখানে গেলে কি লাভ হয়? কি জন্যই বা এত ভক্তরা গয়ায় যায়? তা আমরা লীলার মধ্যে জানব সেই গয়া তীর্থের মহিমা এবং মাহাত্ম্য। আরও জানব যে এক ভক্ত কিভাবে তীর্থে পরিণত হলো, সেই ভক্তকে ভগবান কিভাবে তারে দেখা দিলেন, সেই ভক্ত কিভাবে তার কৃপা পেল ভগবানের, তা আমরা লীলার মধ্যে জানব। আরও জানব যে এক মা তার সন্তানকে কেমনভাবে কৃষ্ণ ভক্তের ধর্মের পথে ঠেলে দেয়, তা আমরা লীলার মধ্যে জানব। লীলাটি শুনতে গেলে মন দিয়ে লীলাটি শ্রবণ করতে হবে, তবেই ভালো লাগবে। জয় রাধে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে পরিবারের মানুষ মরে না। কর্মময় জগতে কর্ম শেষ হলেই মানুষকে চলে যেতে হয়। যখন ভগবান আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছিলেন বাবা, আমাদের সবাইকে একটা নিয়ম করে দিয়েছিল। কি নিয়ম? দাদা প্রেশারটা কমে যাচ্ছে। জয় রাধে।
তুমি সব প্রেশারগুলোকে বারবার কমাচ্ছ কেন? এইটা এরকম ছিল, তুমি প্রেশারগুলো কমাচ্ছ কেন? প্রথম তো ভালো ছিল, তুমি ওখানে বসে খুটখুট করছো কেন?
জয় রাধে। প্রেশারটা বাড়ান। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। জয় নিতাই জয় গো। এরকমই থাকবে, আপনি কোনো কিছুতে হাত দেবেন না। জয় রাধে। ভগবান আমাদের সবার জন্য একটা নিয়ম করে দিয়েছিল বাবা। সে নিয়মটা কি? যেমন গরুকে একটা নিয়ম করে দিয়েছিল, গরু তোরে আমি পৃথিবীতে পাঠালাম, তোর খাদ্যবস্তু হলো ঘাস খড়, তুই কেবল এই ঘাস খড় খেয়ে বেঁচে থাকবি। তাকে কি মাছ মাংস দিলে সে খাবে মা? খাবে না। গরু ঘাস খায়, খড় খায়। ছাগলকে ভগবান একটা নিয়ম করে দিয়েছিল, রে ছাগল তোকে ধরাই পাঠালাম, তোর সেখানে গিয়ে খাদ্য হলো ঘাস, তুই কেবল ঘাস খেয়ে বেঁচে থাকবি। হিংস্র বাঘ, বাঘকে ভগবান একটা নিয়ম করে দিয়েছিল। নিয়মটা কি? যে তোর খাদ্য হলো মাংস, তুই মাংস খেয়ে কেবল বেঁচে থাকবি। তাকে কি মিষ্টি দিলে সে খাবে? খাবে না। তাহলে ভগবান যেমন গরুকে নিয়ম করে দিয়েছিল, ছাগলকে নিয়ম করে দিয়েছিল, বাঘকে নিয়ম করে দিয়েছিল, তেমনি আমাদেরও একটা নিয়ম করে দিয়েছিল যে আমরা কোন দিন কি খাবো আর কি খাবো না। কিন্তু বাবা, আমরা কোনো নিয়ম কানুন বুঝলাম না, শুনলাম না, মানলাম না। যেদিনই যা মনে হলো, যা ইচ্ছা তাই খেয়ে নিলাম। কি তাই তো? যেমন একাদশী, একাদশী থেকে অন্ন সেবা করতে আছে। তাহলে আমরা কোনো নিয়ম কানুন বুঝলাম না, মানলাম না, শুনলাম না, যেদিনই যা মনে হলো তাই খেয়ে নিলাম। তাহলে আমাদের মতো বড় অপরাধী আর কেউ নেই পৃথিবীতে। কি তাই তো বাবা? মায়েরা, আমাদের মতো বড় অপরাধী আর পৃথিবীতে কেউ নেই। তার জন্য ভগবান একটা রাস্তা বার করলেন, সেটা বলবো। তার আগে বলি, গরু অপরাধ করলে নরকে যাবে না, ছাগল অপরাধ করলে সে নরকে যাবে না, বাঘ অপরাধ করলে সেও নরকে যাবে না, কিন্তু নরকে যাবে কে? আমরা। তাই তো? পাপ করলে, অন্যায় করলে আমরা যাব সেই নরকে। কিন্তু নরক থেকে উদ্ধার পাবো কি করে? তার জন্য ভগবান আর একটা রাস্তা বার করলেন, সেটা কি না এই গয়া তীর্থ। এই গয়া তীর্থের মাহাত্ম্য মহিমা শুনতে থাকুন। গয়া তীর্থে কেন এত ভক্তরা যায়, কি জন্য যায়, সেখানে গেলে কি লাভ হয়, তা আমরা লীলার মধ্যে জানব। এই যে গয়া বলছি মা, গয়ার তখন জন্ম হয়নি, সে ছিল তার মাতৃগর্ভে, মায়ের গর্ভে 5 মাসে গর্ভবতী মা প্রভাবতী। আর প্রভাবতীর স্বামী ছিল কে? দৈত্যরাজ ত্রিপুরাসুর। ত্রিপুরাসুর কেমন ছিল? কৃষ্ণ বিদ্বেষী, কৃষ্ণকে ভালোবাসতো না, কৃষ্ণকে মানতো না, ভগবানকে ডাকতো না, কুকর্ম করে বেড়াতো, অন্যায় অপরাধ করত। হ্যাঁ, কিন্তু ত্রিপুরাসুর কৃষ্ণ ভক্ত না হলেও তার স্ত্রী প্রভাবতী, সে কিন্তু ছিল সম্পূর্ণ আলাদা নারী, ছিল একজন কৃষ্ণ ভক্ত নারী প্রভাবতী। কৃষ্ণ নামে নিজেকে মেতে দিয়ে নিজেকেই সমর্পণ করে দিয়েছেন কৃষ্ণ চরণে। ভগবান ছাড়া সে আনজানত না, কৃষ্ণ ভক্ত ছিল প্রভাবতী। প্রভাবতীর গর্ভে 5 মাসের সন্তান, গর্ভবতী মা প্রভাবতী। ওই ত্রিপুরাসুরের একটা উদ্দেশ্য ছিল কি মা? সেটা ছিল কোন উদ্দেশ্য না, স্বর্গরাজ্য নিজের হাতের মুঠোয় করবে। তার এই লক্ষ্য ছিল, এই উদ্দেশ্য ছিল যে কিভাবে আমি স্বর্গরাজ্যে গিয়ে যুদ্ধ করে ওই দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়ে আমি ওই স্বর্গরাজ্য হাতের মুঠোয় করব। তার এটা ছিল লক্ষ্য। হ্যাঁ, তো এই উদ্দেশ্য নিয়ে ত্রিপুরাসুর স্বর্গরাজ্যে যুদ্ধ করবার জন্য যেই না এক পা বাড়িয়েছে, পেছন থেকে প্রভাবতী স্বামীর হাতটা ধরেছে। স্বামী, তুমি কোথায় যাচ্ছ? স্বর্গরাজ্যে। স্বর্গরাজ্যে কেন? কেন কেন স্বামী কেন? আমি স্বর্গে যাচ্ছি যুদ্ধ করতে। যুদ্ধ করতে? কেন স্বামী, কেন কেন তুমি যুদ্ধ করতে যাচ্ছ? কেন? কারণ আমি স্বর্গে যাচ্ছি স্বর্গরাজ্য ছিনিয়ে নিতে, দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিতে। কারণ ওরা ভালো জায়গায় থাকবে আর আমরা এই জায়গায় পড়ে থাকবো, তা কি করে হয় প্রভাবতী? হ্যাঁ, আমরা একটি বাবার দুই সন্তান, মহামুনি কশ্যপ। মহামুনি কশ্যপের স্ত্রী হলো দিতি আর অদিতি। দিতির গর্ভে যারা জন্ম নিল তারা হলো অসুর, আর অদিতির গর্ভে যারা জন্ম নিল তারা হলো সূর্যলোক, অর্থাৎ দেবতা। তাই আমরা এক বাবার দুই সন্তান, আমরা এই জায়গায় মর্তে পড়ে থাকবো আর ওরা ভালো জায়গায় থাকবে, তা কি করে হয়? আমি কিছুতেই হতে দিতে পারি না, আমি স্বর্গরাজ্য ছিনিয়ে নেব। দেখো স্বামী, খেলার মাঠে খেলতে নামলে এক পক্ষ হারি, এক পক্ষ জয়ী হয়। তুমি তো একা, ওরা হলো 33 কোটি দেবদেবীগণ।
তুমি কি ওদের সঙ্গে পারবে? তাছাড়া স্বামী, আমার গর্ভে রয়েছে 5 মাসের সন্তান, আমি গর্ভবতী। তুমি যদি আমায় এই অবস্থায় ফেলে রেখে চলে যাও, যদি সেখানে গিয়ে যুদ্ধ করার সময় যদি তোমার কিছু একটা ঘটে যায়, তাহলে আমার কি হবে, আমার সন্তানটার কি হবে? তাই স্বামী তোমায় বলছি, তুমি যেও না। তারা কি দোষ করেছে, তাদের ওপর তুমি এইভাবে অত্যাচার করবে? স্বামী না, স্বামী না, তুমি যেও না। প্রভাবতী, তুমি কি আমায় জ্ঞান দিচ্ছ? এই যে আমায় জ্ঞান দিচ্ছ তুমি? সরে যাও, সরে যাও তুমি। না না স্বামী না, তুমি যেও না, তোমার কিছু হয়ে গেলে যে আমি বাঁচব না। স্বামী তুমি চলে যেও না। ঠিক আছে, তুমি এখন যেও না, পরে যেও। আমাদের সন্তানটা হোক, সে পৃথিবীর আলো দেখুক, তার নামকরণ করো, তারপর না হয় তুমি যেও। দেখুন মা, যে শোনে, যে বোঝে, সে এক কথাতেই শুনে যায়, বুঝে যায়। আর যে শোনে না, তাকে হাজারবার বললেও সে শুনবে না। প্রভাবতী কথা করে বলল, স্বামী তুমি যেও না। কিন্তু ত্রিপুরাসুর কোনো কথাই শুনল না। ছাড়ো, ছাড়ো তুমি আমায়। চলে গেল স্বর্গরাজ্যে যুদ্ধ করতে ত্রিপুরাসুর। স্বর্গে প্রবেশ করা মাত্র শুরু হয়ে গেল যুদ্ধ, অত্যাচার। ব্রহ্মা, ত্রিপুরাসুরের অত্যাচারে ব্রহ্মা পরাস্ত হলো, ইন্দ্র পরাস্ত হলো। সবাই এই জ্বালা সহ্য করতে পারছে না। কেউ আর এত এই যে তাদের উপর ত্রিপুরাসুর অত্যাচার করছে, তারা আরো সইতে পারছে না। সবাই প্রাণের ভয়ে স্ত্রী পুত্র পরিবার নিয়ে সকল দেব দেবীগণ স্বর্গরাজ্য ছেড়ে দিয়ে তারা সেখান থেকে বিতাড়িত হয়ে প্রাণের ভয়ে যাচ্ছেন কোথায়? বিপদ ভঞ্জন মধুসূদনের কাছে। ক্ষীরোদ সাগরের কূলে এক সাপের ওপর শুয়ে থাকে আর মা লক্ষ্মী তার পদসেবা করে। তিনি কে? তিনি হলেন শ্রীকৃষ্ণ নারায়ণ। সকল দেব দেবীগণ ত্রিপুরাসুর অত্যাচারে স্বর্গ থেকে সবাই প্রাণের ভয়ে ছুটে ছুটে যাচ্ছে কোথায়? সেই শ্রীকৃষ্ণ নারায়ণের কাছে। প্রভু বিপদ ভঞ্জন সংকট মোচন মনিরম রঞ্জন মুরারি জাগো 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 গিরিধারী।
তুমি বিপদ ভঞ্জন সংকট মোচন মণিমনোরঞ্জন মুরারি। জাগো
জাগো
জাগো জাগো গিরিধারী।
জাগো প্রভু বিপদ ভঞ্জন সংকট মোচন মনিরম রঞ্জন মুরারি। জাগো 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 গিরিধারী।
তুমি বিপদ ভঞ্জন সংকট মোচন মুনি মনোরঞ্জন মুরারি। জাগো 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 গিরিধারী।
জাগো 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 নারায়ণ, জাগো জাগো নারায়ণ, জাগো।